বেড়াতে যেতে আপনারা কি পছন্দ করেন? বা এটা বলাই যেতে পারে যে এমন মানুষের সংখ্যা খুব কমই রয়েছে যারা বেড়াতে যেতে পছন্দ করে না। তো বেড়ানোর কথা মাথায় আসলেই বিভিন্ন জায়গার কথা মাথায় আসে। তো কারোর তো পাহাড় পছন্দ, কারোর মরুভূমি, কারোর সমুদ্র, কারোর বন জঙ্গল, এক একজনের মানুষের এক এক রকম পছন্দ হয়েই থাকে। তো একসঙ্গে যদি পঞ্চাশখানা জায়গার নাম আপনারা একসঙ্গে পেয়ে যান এবং সেগুলোর বিশদে যদি সমস্ত কিছু জেনে যান যে সেই জায়গাটা কোথায় রয়েছে, কীভাবে যেতে হবে, সেটা আপনাদের খুবই সুবিধা হবে, তাই তো? তো সেক্ষেত্রে আপনাদের এই সুখীগৃহকোন পত্রিকাটা এবারে সংগ্রহ করতেই হবে। বর্তমান পাবলিকেশনসের পত্রিকা, চোদ্দো টাকা মাত্র দাম, দ্রুত সংগ্রহ করে ফেলুন। এই সুখীগৃহকোন পত্রিকাটাতে এবারে পঞ্চাশখানা সুন্দর বিভিন্ন রকম জায়গা মিলিয়ে ঝুলিয়ে রয়েছে, যার যেটা পছন্দ তার সেটা কাজে লাগবে অবশ্যই। তো এই সুখীগৃহকোন পত্রিকাটার রিভিউ নিয়ে আজকের এই ভিডিওতে আমি হাজির হয়েছি। পঞ্চাশটা বিভিন্ন রকম জায়গার তো রয়েছে বেড়ানোর ওপরে, এছাড়া অন্যান্য যে বিভাগগুলো থাকে সেগুলোও রয়েছে, সেগুলো একে একে তুলে ধরবো। তাহলে শুরু করব।
সুখী গৃহকোণ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সংখ্যা, চোদ্দো টাকা দাম দেখছেন এইখানে লেখা রয়েছে। বেড়ানোর সেরা পঞ্চাশ ঠিকানা, পাহাড়, সমুদ্র, মরুভূমি, এটা একদম ওপরেই রাখা হয়েছে এবারে, আর সুন্দর ছবিটা দেওয়া রয়েছে। সূচিপত্রটা দিয়েই রিভিউটা শুরু করব, কি রয়েছে এবারে সংখ্যাটিতে। তো প্রচ্ছদ নিবন্ধ বিভাগে যেটা প্রথমেই আকর্ষণের বিষয়বস্তু এবারের পত্রিকাটি, সেটা হচ্ছে বেড়ানোর সেরা পঞ্চাশ ঠিকানা। কারা লিখেছেন? কমলিনী চক্রবর্তী, অয়ন গঙ্গোপাধ্যায় ও তাপস কাঁড়ার, এই তিনজন বিশিষ্ট মানুষের লেখা রয়েছে। এই পঞ্চাশখানা বিভিন্ন আলাদা আলাদা জায়গা নিয়ে সেই জায়গাগুলোর আপনারা কোথায় রয়েছে, কিভাবে যাওয়া যায়, সেগুলো আপনাদের বিভিন্ন রকম হিন্টসের মাধ্যমে দেওয়া রয়েছে। তো এটা তো গেল প্রচ্ছদ নিবন্ধ বিভাগ, যেটা হচ্ছে মূল আকর্ষণের বিষয় এবারে। এছাড়া সুখী গৃহকোণের আর অন্যান্য কি কি রয়েছে না রয়েছে সেটাও একে একে দেখা যাক। তো রহস্য উপন্যাস একখানা রয়েছে এবারে, সেটা হচ্ছে গল্প রহস্য, যেটা অঙ্কন মুখোপাধ্যায়ের লেখা। দুটো গল্প দেওয়া রয়েছে এবারে। প্রথমটা হচ্ছে কাশিটা, যেটা বিধান রায়ের লেখা, এবং দ্বিতীয় গল্প হচ্ছে মধুমিতা রায়ের লেখা মামনির গল্প। ফেলে আসা কলকাতা বিভাগে একটা ধারাবাহিক চলছে, যেটা হচ্ছে যে কলকাতাকে ফিরে দেখা রং তুলি ও কালি কলমের ম্যাজিকে। এবার হচ্ছে লর্ড কার্জনের সমাধি নিয়ে লেখা রয়েছে।
এছাড়া ধারাবাহিক আরও দুটো চলছে, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বাসা ভালোবাসা, যেটা বিনতা রায়চৌধুরীর, এবং কলকাতার বিভিন্ন ঘাটের কথা নিয়ে নির্মাল্য মুখোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন চলছে এটি। বিশেষ রচনা বিভাগ রয়েছে, রান্নাবান্না বিভাগ রয়েছে, যেখানে বিভিন্ন রকম রেসিপি নিয়ে লেখা রয়েছে। আরেকটি হচ্ছে মন্দির কথা বিভাগ, যেখানে সুমন গুপ্তর বিভিন্ন মন্দির নিয়ে সুন্দর প্রতিবেদন দেওয়া থাকে। এবারের লেখা রয়েছে মহাতীর্থ অট্টহাস, এই মন্দিরটি নিয়ে লেখা রয়েছে। এছাড়া সিনেমা ও টিভির খবর, বিশেষ সাক্ষাৎকার, স্বাস্থ্য বিভাগ, গৃহসজ্জা, আপনি লেখক, যেখানে আপনি গল্প পাঠাতে পারেন, পছন্দ হলে অবশ্যই ছাপা হবে সেই গল্পটি। রাশিফল দেওয়া থাকে ভাস্কর বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মাসেরটা, আর অন্যান্য যা বিভাগ থাকে সেগুলো এবারেও রয়েছে। তো এছাড়া এই হলো হচ্ছে এবারের সুখীগৃহকোন পত্রিকাটাতে কি রয়েছে না রয়েছে সূচিপত্রের মাধ্যমে, সেটা রিভিউয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম।
কেমন লাগলো সুখীগৃহকোন পত্রিকাটা? পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, আর ভিডিও পছন্দ লাগলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। দেখতে থাকুন new magazine চ্যানেলটি। ধন্যবাদ।